নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে খুব একটা বিশেষ পর্ব নিয়ে কিছু আলোচনা করতে চলেছি আপনাদের সাথে, যেটা আমি রোজই প্রায় pregnancy রিলেটেড ভিডিওতে বলে থাকি। pregnancy পাওয়ার জন্য যেসব ভিডিওতে আমি বলে থাকি ovulation. তো ovulation নিয়ে আজকে একটা ধারণা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে, ভিডিওটি হেল্পফুল হবে। যদি ভালো লাগে শেষে একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কমেন্টে এসেও বলতে ভুলবেন না কোনো রকম প্রশ্ন মনে থাকলে। তো আজকে কথা বলবো ovulation কি, কখন হয়, কতদিন পর্যন্ত হয়, কোন টাইমে আপনি এই ওভুলেশনের সময় মেলামেশা করলে, সম্পর্কে থাকলে, সহবাস করলে বাচ্চা পেতে পারবেন। তো এই সব নিয়েই একটা ধারণা হতে চলেছে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের যে মেনস্ট্রুয়েশন সাইকেলটা চলে, এটার চারটে ফেজ থাকে, মানে চারটে পর্যায়ে বিভক্ত। প্রথম পর্যায় হলো মেনসেস ফেজ, মানে পিরিয়ড আসে। দ্বিতীয় পর্যায়টির নাম হচ্ছে ফলিকুলার ফেজ। তৃতীয় পর্যায়টি হলো ওভুলেটরি ফেজ। চতুর্থ পর্যায়টির নাম হলো লুটিয়াল ফেজ। তো এই চারটি ফেজ বা চারটি পর্যায়ে বিভক্ত থাকে আমাদের এই পুরো মাসিক চক্রটি। প্রথম পর্যায়ে যেটি থাকে মেনসেস ফেজ, এটা থাকে 1 থেকে 5 দিন। দ্বিতীয় পর্যায়ে থাকে ফলিকুলার ফেজ, এটি থাকে 6 থেকে 13 দিন। তৃতীয় পর্যায়ে ওভুলেটরি ফেজ যেটা থাকে 14 থেকে 18 দিন কারোর কারোর, বা আমরা 14 দিনেও ধরে থাকি। চতুর্থ পর্যায়ে যে ফেজটি বা পর্যায়টি থাকে সেটি হলো লুটিয়াল ফেজ, এটি থাকে 18 থেকে 28 দিন বা কারোর কারোর 15 থেকে 28 দিন। এইবার আসি আমাদের ওভুলেশনটা কোন পর্যায়ে হয়। 3 নাম্বার পর্যায়ে, মানে হলো ওভুলেটরি ফেজে। প্রথম পর্যায়ে আপনার 1 থেকে 5 দিন পিরিয়ডটা চললো, মানে এটা স্ট্যান্ডার্ড নিয়ম যেটা হয় সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। পিরিয়ড আসে 1 থেকে 5 দিন চললো, যেটা মেনসেস ফেজ। দ্বিতীয় ফেজে আপনার ফলিকুলার গঠন হয়, মানে আপনার কোষগুলো তৈরি হয়। এই ফলিকুলার ফেসে আপনার FSH এই হরমোনটি আমাদের শরীর থেকে নির্গত হয়, যেটি হলো ফলিকেল স্টিমুলেটিং হরমোন। এই FSH হরমোনটি আমাদের ব্রেন পিটুইটারি গ্ল্যান্ড, পিটুইটারি গ্রন্থি থেকে নির্গত হয়, যেটা আমাদের শরীরকে সংকেত দেয় এখনই আমাদের ওভারি থেকে ডিমটা বার হবে বা ডিমটা গঠন করতে সাহায্য করে এই ফলিকেল ফেসে বা ফলিকুলার ফেসে। তৃতীয় নাম্বার পর্যায়ে ওভুলেটরি ফেজ, যেটাই ওভুলেশনটা হয়। এবার আসবো ওভুলেশনটা কি, মানে ওভুলেশনটা হয় আমাদের মাসিক চক্রে 3 নাম্বার ফেসে গিয়ে। ওভুলেশনটা হলো আপনার শরীরের গর্ভাশয়, দুটো ডান দিকে বাঁ দিকে দুদিকে দুটো গর্ভাশয় থাকে মেয়েদের শরীরে, মহিলাদের শরীরে।
গর্ভাশয় থেকে একটা পরিপক্ক ডিম্বাণু নির্গত হয়। এই ফলিকুলার ফেসে ডিম্বাণুটা পুরোপুরিভাবে তৈরি হয়। ওভুলেশনের দিন বা ওই দিনটিতে একটা শরীরের একটা নির্দিষ্ট দিনে এই ডিমটা পরিপক্ক হয়ে আমাদের গর্ভাশয় থেকে বার হয়। এটা ট্রাভেল করে ফ্যালোপাইন টিউব বা ডিম্বনালীতে গিয়ে হাজির হয়। এখানে গিয়ে ওয়েট করে, অপেক্ষা করে একটা শুক্রাণুর জন্য। শুক্রাণুটা আসলে সেই দিনে মিলিত হয়। তো ডিম্বাণুটার একটা নির্দিষ্টতম দিন থাকে বেঁচে থাকার, মানে ডিম্বাণুটার দিন থাকে 12 থেকে 24 ঘন্টা বা 1 থেকে 2 দিন। 1 থেকে 2 দিন এটা ফ্যালোপাইন টিউব বা ডিম্বনালীতে গিয়ে অপেক্ষা করে। এই ডিম্বনালীতে অপেক্ষা করার সময় যদি কোনো শুক্রাণু এই ডিম্বাণুটাকে নিষিক্ত করে, ফার্টিলাইজ করে, তাহলে আপনি মা হতে পারবেন। এটা কখনো কখনো বেরিয়েও যেতে পারে, আপনি মা নাও হতে পারেন, কিছু ত্রুটি আপনি করে থাকেন যার জন্য আপনার বেরিয়ে যায়। তো সেই ভিডিওটা আমার চ্যানেলে একটা পুরোপুরি ডিসকাস করা আছে, অবশ্যই দেখবেন, আমি লিংক দিয়ে দেব। একটা নির্দিষ্ট দিনে গর্ভাশয় থেকে একটা ডিম্বাণু বার হয়, সেই ডিম্বাণুটা অপেক্ষা করে ডিম্বনালীতে গিয়ে যদি ওই দিনে শুক্রাণুটা পেয়ে যায় বা শুক্রাণু আগে থেকে থেকে থাকে, আগে থেকে রিজার্ভ থাকে, বা শুক্রাণুটা তো বেঁচে থাকে 4 থেকে 5 দিন, অপেক্ষা করে ডিম্বাণুটা শুক্রাণুর জন্য যদি ফার্টিলাইজ হয়ে যায় তাহলে আপনি মা হতে পারবেন। তো এইটা হলো পুরো একটা ওভুলেশনের ফেস বা ওভুলেটরি ফেস বা ovulation. তো এই ধারণাটা একটা বেসিক ধারণা ওভুলেশনের, আশা করছি বুঝতে পেরেছেন। তাও যদি মনে কোনো ডাউট থাকে কমেন্টে এসে আমাকে বলতে ভুলবেন না। তবে আগেই বলে দিয়েছি ওভুলেটরি ফেসের টাইমটা, তারপরেও বলছি ওভুলেশনের ডিম একটা স্ট্যান্ডার্ড নিয়ম থাকে, যদি আপনার 28 দিনের পিরিয়ড সাইকেল হয় তাহলে আপনার 14 দিনের দিন ওভুলেশনটা হবে বা ডিম্বাণুটা পরিপক্ক হয়ে ওভারি থেকে বার হবে। যদি আপনার 30 দিনের সাইকেল হয় তাহলে 16 দিনের দিন ডিম্বাণুটা বার হবে, যদি আপনার 32 দিনের হয় তাহলে 18 দিনের দিন বার হবে, যদি 35 দিনের হয় তাহলে 11 থেকে 15 দিনের মধ্যে বার হতে পারে ডিম্বাণুটা। আর এবার বলবো যাদের মাসিক চক্রটা বা পিরিয়ড সাইকেলটা একেবারেই রেগুলার না, মানে ইরেগুলার, এই মাসে 20 দিনের তো ওই মাসে 30 দিনের, এই মাসে 25 দিনের তো ওই মাসে 22 দিনের, এইরকম হয়, তাহলে আপনি কিভাবে এটাকে ঠিক করতে পারেন? ক্যালেন্ডার মেথড আছে যেটা বৈজ্ঞানিকভাবেও আলোচিত। ক্যালেন্ডার মেথডটা আপনাকে কিভাবে ফলো করতে হবে, আপনার আগের 6 মাস, আজকে আপনার পিরিয়ড আসতে চলেছে, আপনি এরকম ভাবে ক্যালকুলেট করুন আগের যে 6 মাসের পিরিয়ড আপনার এসেছিল সেটা সব থেকে দীর্ঘতম দিন কোনটা ছিল। যদি দীর্ঘতম দিন 35 হয় এইটা আপনি ধরে রাখুন। সব থেকে ছোট পিরিয়ড সাইকেল আপনার কত দিনের ছিল সেইটা আপনি একটুখানি নজরে আনুন। সব থেকে ছোট যে দিনটি ছিল আপনার পিরিয়ড সাইকেলটি ছিল, মাসিক চক্রটা সব থেকে ছোট যেটি ছিল তার সাথে 18 বিয়োগ করুন, আর সব থেকে দীর্ঘতম দিন যেটি ছিল তার সাথে আপনি 11 বিয়োগ করুন। তো আপনি এইভাবে হিসাব করে নিতে পারেন। এটা ছিল একটা ওভুলেশনের ধারণা, ovulation কি, কোন দিনে রিলেশনে থাকলে আপনি অবশ্যই মা হতে পারবেন সেটাও আমি একটা ধারণা দিয়ে দিলাম।
এর উপরে আমার অনেক ভিডিও আছে, আমি লিংক দিয়ে দেবো, একটু চেক আউট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটির পাশে থাকতে হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে কোনো রকম প্রশ্ন মনে থাকলে আমাকে এসে বলতে ভুলবেন না। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।